হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ ঈদের তৃতীয় দিন তথা আজকে ঈদের শেষ দিন। ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আজকের দিনেও অনেক কোরবানি হয়েছে। তো বাসায় থেকে বের হয়ে অফিসের জন্য আসতেই ধানমন্ডি আট নম্বর লেক পারে একটি বন্য প্রাণী, বন্য বানরকে দেখতে পেলাম। আসলে বানরটি আমার কাছে মনে হচ্ছিল অত্যন্ত ক্ষুধার্ত। তো আমি অনেক কাছে যাই এবং ইশারা দিয়ে ডাকি, কিন্তু আসলে আমি মনে হচ্ছিল যে ও হয়তো কাউকে খুঁজছে। এদিকে আমার ডিউটি টাইম শুরু হচ্ছিল, আর বেশি সময়ও ছিল না হাতে। তারপরে বলবো, যারা অত্র এলাকায় আছেন তারা অবশ্যই বন্য প্রাণীটিকে আমরা সবাই মিলে তার আবাসস্থলেই পাঠানোর জন্য চেষ্টা করি।